আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমরা তিনজন আজ রওনা হয়েছি দবিরগঞ্জের উদ্দেশ্যে। আসলে দবিরগঞ্জটা হচ্ছে তাড়াশের মধ্যে, যেখানে হচ্ছে অনেক ভালো হাঁসের গোস পাওয়া যায়, দেশি হাঁসের গোস। আমরা দেশি হাঁসের গোস খাওয়ার উদ্দেশ্যে আমি, হক এবং মিঠু, আমরা তিনজন রওনা হয়েছি বাইক নিয়ে। সকলে দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছাতে পারি। আমরা বেশ কিছু পথ চলে এসেছি। চলে আসার পরে অল্প কিছু পথ আছে, আমরা এর মধ্যে দবিরগঞ্জের একটা এলজিইডির একটা রোডম্যাপ পেয়ে গেলাম, যার 1 কিলোমিটার দূরে আছে দবিরগঞ্জ। তার মানে হচ্ছে আমরা মোটামুটি 25 কিলোর মতো চলে এসেছি, 20 থেকে 25 কিলোর মতো চলে এসেছি। খুব কাছাকাছি দবিরগঞ্জ সেই জায়গাটা। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। আর রাস্তার দুই পাশ দিয়ে কিছু বাড়ি এবং প্রাকৃতিক মনোরম পরিবেশগুলো পার করে আমরা এগিয়ে যাচ্ছি। আসলে অনেক ক্লান্তি প্লাস হচ্ছে অনেক ক্ষুধার্ত। দুপুর গড়িয়ে গেছে, প্রায় 2:30টার মতো বাজে। আমরা না খাওয়া অবস্থায় আসতেছি, প্রচণ্ড ক্ষুধার্ত। রাস্তায় কোথাও ব্রেক করিনি আমরা, একটানা চলে আসছি আর কি। আর আপনারা যারা আসতে চান, সিরাজগঞ্জ রোড হয়ে আসলে নাটোর রোডে বা রাজশাহী রোডে আসলেই আপনারা এই যে দবিরগঞ্জ বাজারটা পেয়ে যাবেন। এই রাস্তাটা রাজশাহী চলে গেছে, আর এইটা এইদিকে ঢাকার দিকে চলে গেছে, মানে সিরাজগঞ্জ রোড হয়ে। আর এর ওপারেই হচ্ছে এই দবিরগঞ্জের বিখ্যাত হাঁসের হোটেলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আসলে এই হাঁসগুলো দেখতেও যতটা সুন্দর, খেতেও ততটাই সুস্বাদু। আমাদেরকে ভাত দিয়ে দেওয়া হয়েছে, দেখতে থাকুন।
তিনটা একসাথে করে নি, বুঝেছিস?
দবিরগঞ্জের বিখ্যাত হাঁস। আমাদের তিনটা হাঁস, আমরা তিনজন আসছি, প্রয়োজনে আরো নেওয়া হবে, সমস্যা নাই। বন্ধু হক।
দবিরগঞ্জ বাজার।
আর ক্যামেরার ভিতরে আমি আছি, আমার সবাই চেনে।
Leg piece.
হ্যাঁ, কেমন রিভিউ দে। ও প্রচুর খেতে পারে।
না, সুন্দর আছে।
শরীরে হয় না, আফসোস একটাই, প্রচুর খায় কিন্তু শরীরে কখনো হয় নাই।
এরকম সেরকম
এটাকে হাফ দিছে না ফুল দিছে? এক প্লেট গোস্ত দেয়, যত গোস্ত দেয় আমাকে ওইখানে কিন্তু 200 টাকা।
ভাই ইবি নাই।
সেখানে খুব ভালো।
ভিডিও না, ভিডিও নেই, খাওয়া শেষ করে ফেলেছে। দেখ, আর খাওয়া শেষ।
প্রচুর খাচ্ছে ওরা। জীবনে বেঁচে থাকার জন্য প্রচুর খাওয়ার প্রয়োজন আছে, প্রচুর খেতে হবে, কিন্তু অবশ্যই প্রচুর হাঁস খেতে হবে।
খুব সুন্দর।
কেমন লাগতেছে?
রিভিউ দে।
সেই মজা, হাঁসের মাংস।
সেই মজা না?
হাঁস হাঁস
হাঁস হাঁস।
পাক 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 পাক।
লোকেশন দিয়ে দে,
দবিরগঞ্জ বিখ্যাত হাঁসের হোটেল
আপনার নাম কর।
হচ্ছে মিজান ভাইয়ের হোটেল। এটা হচ্ছে মিজান ভাই। আপনারা সবাই দবিরগঞ্জ আসলে মিজান ভাইকে পেয়ে যাবেন।
হলো
এই যে প্রচুর খেতে হবে, আবারও ভাত, আবারও ভাত, এই যে ভাত দেখেন, মানে এত খেতে পারে এরা।
দেন আমাদের এই যে খাদক কত ভাত নিচ্ছে, দেন দেন কত ভাত। ও কি ও কি ও কি ও খাচ্ছে না।
এটা তো উঠাতে
দুই খাদক খাওয়া দাওয়া করতেছে।
এটা স্পেশাল, এটা পরে খেতে হবে, কিন্তু এটাতে কোনো কিন্তু ইয়ে চলবে না, ওটা পরে স্পেশাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন দে একটা প্রকৃতির মাঝে খাওয়া দাওয়া।
প্রকৃতি বিলাস এবং সাথে খাওয়া হাঁস, প্রকৃতির হাঁস।
লাস্ট পিস আর নাই, আমারটা এখন আসে নাই, এই যে চলে আসে।
আপনারা আসবেন ভাই।
আমাদের খাওয়া দাওয়া শেষ,
একবার ঠান্ডা বাঁধতেছে, ঠিক আছে।
এই যে অবস্থা। আর এই যে খাদক এখনো খাওয়া দাওয়া করতেইছে,
জীবনে প্রচুর খেতে হবে, খাওয়ার জন্যই দুনিয়া।
এখনো খাইতেছে, দেখছেন। আর আমাদের এই যে আমাদের খাওয়া শেষ, অনেকক্ষণ আগে আমাদের খাওয়া শেষ।
এ ভাই।